রথযাত্রা তো চলেই আসলো, আর রথযাত্রা স্পেশাল আজকে আমি মুচমুচে আর রসালো জিলিপি বাড়িতেই তৈরি করে নিয়েছি খুব সহজে। এই জিলিপি বানানো খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত। ঘরে মাত্র দুটি উপকরণ থাকলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো এই মুচমুচে আর রসালো এই জিলিপি। খুব সহজে বাড়িতেই যদি এত সুন্দর জিলিপি তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে বাড়িতেই এই রসালো মুচমুচে জিলিপি আমি তৈরি করেছি। জিলিপি তৈরি করার জন্য এখানে একটা বাটির মধ্যে চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটাকে ব্যবহার করবেন। তার সাথে এখানে আমি 1 চামচ ঘি ব্যবহার করেছি। অবশ্যই এখানে ঘিটাই ব্যবহার করবেন, তবে আপনাদের হাতের কাছে ঘিটা না থাকলে বাটারও ব্যবহার করতে পারেন। তবে কোনো মতেই এখানে সাদা তেল ব্যবহার করবেন না, কারণ সাদা তেল ব্যবহার করলে এই জিলিপির টেস্টটা ভালো হবে না। এখন ঘিটাকে দিয়ে ময়দার সাথে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখুন এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি, আর এই ইনোর প্যাকেটটাকে আমি ছিঁড়ে ইনোটাকে দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। আপনারা চাইলে ইনোর পরিবর্তে এখানে হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, তবে ইনোটা দিলে আর কিছুই ব্যবহার করতে হয় না। ইনোটাকেও খুব ভালো করে ময়দার সাথে একটুখানি মিশিয়ে নিয়েছি। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে একদম পাতলাও না হয়, আবার একদম খুব বেশি গাঢ়ও না হয়। তাই যেই কাপ মেপে আমি ময়দা ব্যবহার করেছি ওই কাপ মেপেই অল্প অল্প করে জল দিচ্ছি। মোটামুটি এখানে আমার 2 কাপ ময়দার জন্য 2.5 কাপ জল ব্যবহার করতে হয়েছে। আপনারাও বুঝে শুনে অবশ্যই জলটাকে ব্যবহার করবেন। দেখুন 2 কাপ জল দেওয়ার পরে ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। আর এইভাবে কিছুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আরও হাফ কাপ আমি জল এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আর জল ব্যবহার করতে হবে না। এখন খুব ভালো করে 5 থেকে 7 মিনিট এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে এই ময়দার ব্যাটারের মধ্যে কোনো রকম দানা ভাব বা লামস না থাকে। ব্যাটারটাকে খুব ভালো করে এভাবে করে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে পারেন। মোটামুটি 7 মিনিট মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন ব্যাটারটা কতটা ঘন বা পাতলা হয়েছে। ব্যাটারটা ব্যাটারের উপরে ফেলার পরে দেখতেই পারছেন খুব সহজে মিশে যাচ্ছে না ব্যাটারের সাথে, একটুখানি সময় নিয়ে তারপরে মিশে যাচ্ছে।
এইভাবে করে ব্যাটারটাকে খুব ভালো করে রেডি করে নিয়েছি। আর জিলিপি তৈরি করার জন্য এখানে আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি। আর এই সসের বোতলের ভেতরেই আমি ব্যাটারটাকে ভরে নিয়ে আমি জিলিপিগুলোকে তৈরি করব। আপনারা চাইলে পাইপিং ব্যাগ, যে কোনো সুজির প্যাকেট, নুনের প্যাকেট বা জলের বোতল দিয়েও খুব সহজে এই জিলিপি তৈরি করে নিতে পারেন। ব্যাটারটাকে সসের বোতলের ভেতরে ভরে নিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি জিলিপির জন্য চিনি শিরাটাকে তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়ে ওই একই চায়ের কাপের 2 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 1 কাপ জল দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা চিনি শিরা তৈরি করার জন্য যতটা চিনি দেবেন তার হাফ জল ব্যবহার করবেন, তাহলে চিনির রসটা একটুখানি জাল করে নিলেই হয়ে যাবে, খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, তাহলে একদম পারফেক্ট চিনির শিরা তৈরি হয়ে যাবে। দেখুন চিনির শিরাটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে একটুখানি জাল করে নিয়েছি আর চিনির শিরাটা বলক এসে গেছে। এখন এইভাবে করে 1 মিনিট মতো চিনির শিরাটাকে জাল করে নেব। আর এখানে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে জিলিপিগুলোর কালার বেশ সুন্দর হবে। তবে আপনারা যদি বাড়িতে জিলিপি তৈরি করেন তাহলে এই ফুড কালারটা না ব্যবহার করলেও হবে। ফুড কালার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন যখন দেখবেন এই চিনির শিরাটা এরকম একটুখানি তেলতেলে মতো হয়েছে, তখন একটুখানি জাল করেই গ্যাসটাকে বন্ধ করে আমি চিনির শিরাটাকে নামিয়ে নেব। আর চিনির শিরাটাকে নামানোর আগে এখানে হাফ চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে চিনির শিরাটা কোনো রকম দানা দানা মতো হবে না, যেরম আছে ঠিক সেরমই থাকবে। জিলিপির জন্য চিনি শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর অবশ্যই খেয়াল করতে হবে জিলিপি যখন আমি চিনি শিরায় ডুবাবো চিনি শিরাটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। এদিকে দেখুন জিলিপি তৈরি করার জন্য আমি একটা ননস্টিকের প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে খুব ভালো করে হাই ফ্লেমে একদম বেশি করে গরম করে নিতে হবে। একদম তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এইভাবে করে জিলিপিগুলোকে দিয়ে দিতে হবে। জিলিপিগুলো প্রথমে দিতে একটু অসুবিধা হবে, তবে আস্তে আস্তে দিতে দিতেই দেখবেন জিলিপিগুলো খুব সুন্দর হয়েছে। এইভাবে করে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন উল্টে পাল্টে জিলিপিগুলোকে একটু সময় নিয়ে লাল করে ভেজে নেব। তবে খুব বেশি লালচে করব না, একটুখানি হালকা কালার চলে আসলেই জিলিপিগুলোকে তুলে নিতে হবে। দেখুন উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে জিলিপিগুলোকে এভাবে করে আমি হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে জিলিপিগুলোকে তুলে নিচ্ছি। আমার বানানো জিলিপিগুলো আপনারা দেখতেই পারছেন একটুখানি সরু সরু হয়েছে, তবে আপনারা চাইলে আরেকটু মোটা করেও এই জিলিপিগুলোকে ভেজে নিতে পারেন। জিলিপিগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে নিয়ে উষ্ণ গরম চিনি শিরার মধ্যে এখানে আমি জিলিপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তবে অবশ্যই হালকা করে একটুখানি গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম চিনি শিরার মধ্যে জিলিপিগুলোকে দিলে কিন্তু জিলিপিগুলো নেতিয়ে যাবে।
জিলিপিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে 30 সেকেন্ড মতো রেখে দিতে হবে। আর তারপরে জিলিপিগুলোকে খুব ভালো করে চিনির রস ঝরিয়ে তুলে নিতে হবে। জিলিপিগুলো কত সুন্দর রসালো হয়েছে আর রসগুলো কত সুন্দর জিলিপির ভেতরে ঢুকে গেছে আপনারা দেখে বুঝতেই পারছেন। সবগুলো জিলিপি এখানে আমি চিনির রস থেকে তুলে নিয়েছি। আর একই রকমভাবে আরও এক ব্যাচ জিলিপি আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটা ঠান্ডা হয়ে গেলে তেলটাকে খুব ভালো করে আবারও গরম করে নিয়ে উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে জিলিপিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে জিলিপিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই গরম গরম অবস্থাতেই আবারও চিনির রসের মধ্যে আমি জিলিপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর জিলিপিগুলোকে দেওয়ার পরে এভাবে করে উল্টে পাল্টে 30 সেকেন্ড মতো চিনির রসে একটুখানি ডুবিয়ে রাখলেই আমাদের জিলিপিগুলো একদম রেডি হয়ে যাবে। তবে খুব বেশিক্ষণ জিলিপিগুলোকে চিনি শিরায় ডুবিয়ে রাখা যাবে না। এইভাবে করে এক এক করে আমি সবগুলো জিলিপিকে ভেজে তুলে নিচ্ছি। আর জিলিপিগুলো কত সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারাও খুব সহজে এত সুন্দর জিলিপি বাড়িতেই তৈরি করে নিতে পারেন একদম দোকানের মতো, কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র দুটি উপকরণ দিয়ে এই জিলিপি আপনারা তৈরি করে নিতে পারেন। একটা জিলিপি আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দেব জিলিপির ভেতরে কত সুন্দর রস ঢুকেছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই জিলিপির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আর রথযাত্রা উপলক্ষে এইভাবে একবার বাড়িতে জিলিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।